এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
12 মাসে 13 পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম,
প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
গরু পাচার কাণ্ডে 2 বছর জেলবন্দি ছিলেন অনুব্রত। পরপর 2 বছর গ্রামের দুর্গাপুজোতে অনুপস্থিত। সামনেই দুর্গাপুজো, তার আগে গ্রামের দুর্গাপুজো প্রস্তুতি ও বাড়ির খবর নিতে মেয়ে সুকন্যাকে নিয়ে হাজির বীরভূমের নানুর ব্লকের হাটসেরান্দি গ্রামে। আগামীতে আর রক্তের সম্পর্কের মানুষদের সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চান না অনুব্রত মণ্ডল। শুক্রবার এমনই বিস্ফোরক মন্তব্য করেন তিনি। বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল শুক্রবার তার গ্রামের বাড়ি নানুরের হাটসেরান্দিতে দুর্গাপুজোর প্রস্তুতি পরিদর্শন করলেন। সঙ্গে ছিলেন তার মেয়ে সুকন্যা মণ্ডল। এদিন তিনি বোলপুরে তার বাড়ি থেকে বেরিয়ে সরাসরি গ্রামের বাড়িতে আসেন। প্রথমেই মন্দিরে গিয়ে গৃহদেবতা দুর্গাকে প্রণাম করেন, তারপর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন। পুজোতেও অংশ নেবেন বলে জানান অনুব্রত। অনুব্রত মণ্ডল বলেন, প্রায় 2 বছর পর গ্রামে এলাম, সঙ্গে মেয়ে সুকন্যা আছে। পরপর দুটো বছর নিজের বাড়ির দুর্গাপুজোতে অংশগ্রহণ করতে পারিনি, খুব খারাপ লাগছে। এবারের পুজোটা গ্রামীণ সকলের সাথে কাটাবো। 2 বছর জেলবন্দি অবস্থায় পরিবার খবর রাখেনি, তাই অভিমান করে অনুব্রত বলেন, রক্তের সম্পর্ক মানুষদের সাথে কোনো যোগাযোগ রাখবো না।
এটা তো আমার অরিজিনাল স্টাইলে।
একটু দূরে, একটু দূরে লেগে যাবে।
বাপিদা ছেড়ে দাও, বাপিদা ছেড়ে দাও, ধরে নিন।
হ্যাঁ দাদা বলুন, দাদা বলুন।
তোমার নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম, ফলে পৈতৃক বাড়ি একটা গজেন্দ্র মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসেরান্দি বাড়ি ছিল।
একটু আসতে।
হরিপদ মণ্ডল আমার দাদুর নাম।
দাদা, পুজো 4টে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আসবো মায়ের কাছে 12টা 12:30, মাকে প্রণাম করবো, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
আর দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাই দাদা কেমন খাওয়া দাওয়া আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম। আমি সব
সপ্তমীর দিন সকালেই আসবেন তাহলে?
না, ওই না 12টা, আবার তোমার অষ্টমী, নবমী।
মানে পুজো 4 দিন গ্রামের বাড়িতেই?
ওই যেমন আসতাম।
দাদা কেমন দেখলেন?
না, ও তো আমার তো গরিব মানুষ বেশি, আমি ব্লাড রিলেশন হয়ে সম্পর্ক রাখি।
কথা বললেন?
হ্যাঁ, না বলা হয়নি।
হ্যাঁ, দেখলেন তো?
হ্যাঁ, দেখলাম।
কেমন লাগলো দেখে?
ভালো লাগলো।
কি বললো?
কথাই হয়নি ওর সঙ্গে, তা কী করে বলবো। তবে উনি খুব ভালো লোক, আমাদের উনি খুবই ভালোবাসে।
পুজোতে আসবে বললো তো আবার?
পুজোতে আসবে, আসে তো প্রত্যেক বছরই আসে, খালি ছিল না 2 বছর, 2 বছর আসে নাই।
আপনার নাম?
আমার নাম কল্যাণী গড়াই।